হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তাই এম এস সিম্পল ভিডিওতে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি সন্ধ্যাবেলায়, দেখতে পাচ্ছ বিট, আলু, গাজর সব কাটা আছে। এটা হচ্ছে সিদ্ধ করছি, মানে এটা হচ্ছে ভেজিটেবল হবে সন্ধ্যাবেলার খাবার। এদিকে আবার একটু আমার মেয়ের খাবারটা, মেয়ে একটু যেহেতু ওইসব খেতে পারে না বা খায় না, ছোটো তো ওইসব খেতে পারে না, তাই ওর জন্য এই যে সেরেলাক বানিয়ে নেবো। এটা তো আমার ঘরে তৈরি সেরেলাক, এই সেরেলাকটা দুধ দিয়ে বানিয়ে রেখে দিচ্ছি, একটু পরেই ওকে খাইয়ে দেবো। পাঁচ মিনিট একটু ভেজে যাক, গেলে ওকে খাইয়ে দেবো। এই যে এখানে আমার আদা রসুন পেঁয়াজ লঙ্কা চিকেন, এটা চিকেনও করবো। আর এটা হচ্ছে ভেজিটেবিলের, ওটা চিকেন চপ করবো, আর এটা হচ্ছে ভেজিটেবিল। দিয়ে ভেজিটেবিলটা কষানো হচ্ছে, এবারে এটাকে ভেজিটেবিল বানিয়ে খাওয়া হবে সন্ধ্যাবেলা। এই যে আর কষিয়ে বাদাম টাদাম দিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। এবার জিনিসটাকে ভেজিটেবিলটাকে যে কোনো আকার দিয়ে এবার তৈরি করে নেবো। এই যে বসে গিয়েছি আমি, আমার মা, আমার মেয়ে বসে বসে দেখছি, বলছে মা এটা কী হচ্ছে, ও তো বুঝতে পারছে না কী হচ্ছে, বাচ্চা মানুষ দেখছে ভেজিটেবিলগুলো সব বানিয়ে। সন্ধ্যাবেলা একটুখানি এসব খাবার খেতে বেশ ভালোই লাগে না, একটুখানি তেল ঝাল মশলা টক ফুচকা বা সন্ধ্যাবেলার এসব। আর আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে একটু জানাবে। আমার তো খুব পছন্দ সন্ধ্যাবেলা এইসব। তা চলো দেখি ভিডিওটা। এই যে আমার সব বানিয়ে নিয়েছি, গোল গোল কটা করেছি, একটু লম্বা কটা করেছি। এবার এটা হচ্ছে ভাজার পালা, ভেজে নিলেই রেডি। আর চিকেনেরও কটা করব, ওই যে ওইটাকে হচ্ছে নেড়োর গুঁড়ো, নেড়োর গুঁড়োটাতে আমি চিকেনটা একটু নিয়ে একটু ডুবিয়ে একটু জাস্ট তেলে দিয়ে ভেজে নেব। তাই যা খেতে মারাত্মক টেস্ট হয়েছিল। ওর সাথে যদি একটু কফি হতে হতো, কিন্তু কফি খাইনি যেহেতু খুব গরম হচ্ছিলো। দেখতে পাচ্ছ আমি আমার চুল সবসময় উপরে, মানে গরম হয় আর চুল সবসময় উপরে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে রেডি। আর এই যে কটা হচ্ছে এগুলো সব চিকেন, এই যে এইগুলো সব চিকেনের তৈরি। আর প্লেট কেমন সাজানো হয়েছে দেখেছো, প্লেট পুরো যেন দেখি দোকানে বা রেস্টুরেন্টে যেরকম খেতে দেয়, পুরো প্লেট সাজানো হয়েছে। এদিকে আমি গরম গরম দেখি মানে আর লোভ সামলাতে পারছি না, এত সুন্দর মানে চিকেনটা দেখতে লাগছিলো। তাই চিকেনের প্রতি সবসময় আলাদাই একটা ভালোবাসা। সে যাই হোক, যে কোনো জায়গায় যাই চিকেন যাইভাবে রান্না করে দিই, চিকেনের প্রতি একটা যেন আলাদাই একটা ভালোবাসা। এদিকে এতটাই গরম লাগছিলো, আমি না আর খাওয়া যাচ্ছে না বলে রেখে দিয়েছি। দিয়ে মাংসটা রেখে দিয়ে যে ভেতরে উপরে যে খোলাটা সেটা দিয়ে দেখো আমার নিয়ে খেতে বসে পড়েছি। দেখো কত কিছু আইটেম, বাদাম, নিমকি, সস সব কিছু দিয়ে ঝুড়ি ভাজা।
চাটা বলেছিল, কিন্তু এত প্রচণ্ড গরম হচ্ছে, চাটা বাদ, চা ফা খাওয়া যাবে না, তাই জন্য শুধু এইসব দিয়ে খাওয়া হবে। আর টেস্টও হয়েছিল ওরকম। হ্যাঁ, আমাদের কিন্তু এসবের দোকান ছিল, তাই আমরা এটা ঝট করে বানিয়ে ফেলতে পারি বা আমাদের অতটা কষ্ট হয় না। আমাদের এসবের ফাস্ট ফুডের দোকান ছিল, এখন বাবা মারা যাওয়ার পরে এটা দোকানটা অনেকটা বন্ধ হয়ে গিয়েছে, আর তেমনভাবে হয় না দোকান। তা যাই হোক, পুরোনো দিনের কথা ভেবে লাভ নেই, যত বলে যায় ততই ভালো। এদিকে আমি সস ঢেলে দিই, এটা হচ্ছে একটা এমনি সস আমার আবার পছন্দ নয়, দোকানে এখন করে সব নতুন উঠেছে এক টাকার পাতা, ওটাই আমার যেন বেশি পছন্দ। তো ভিডিওটা কার কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এদিকে আমার মেয়ে দেখো না, এই যে এই এক টাকার পাতা নিয়ে দেখো না, চিপসের বস্তা নিয়ে বসে পড়েছে। এটা হচ্ছে ঝিনুক চিপস, চিপসের বস্তা নিয়ে খেতে বসে পড়েছে, কিরম খাচ্ছে কারোর দেবে না। Thank you. তো ভিডিওটা দেখতে থাকো।